ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কেন এইরকম সব সময় ভাবতে থাকো যে আমি যা যা চাইবো তা বাবা আমাকে দেবে কি না? তো বাচ্চা, আমি তোমার বাবা, আমি তোমার পিতা, আমি তোমার সাইমা, আমি সব কিছু। তুমি আমাকে চাওয়ার বা তোমার মনের সব কথা বলার তোমার পুরো অধিকার আছে। মা বাবা নিজের সন্তানকেই সব সময় সেটাই দেয় যা তাদের জন্য ভালো হয়। সেই জন্য তুমি চিন্তা করো না, আমি সব সময় তোমাকেই সর্বশ্রেষ্ঠই দেব, যা সব সময় তোমাকেই খুশি দেবে। বাচ্চা, যদি তোমার দৃঢ় বিশ্বাস সত্যি হয়, তোমার ভালো কর্ম হয়, যদি তুমি তোমার ইচ্ছা পূরণের জন্য ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো, তো আমি তোমাকে সেও দেব যা তোমার ভাগ্যে নেই। খারাপ থেকে খারাপ জিনিসকেও আমি তোমার জন্য সর্বশ্রেষ্ঠ বানিয়ে দেব। ব্যাস, তোমাকে সব সময় ধৈর্য রাখতে হবে আর বিশ্বাস রাখতে হবে। তো তোমার জন্য আমি সব অসম্ভবকেই সম্ভব করে দেব। আমি তোমাকে কথা দিলাম। ব্যাস, তুমি নিজের মনকে ছোট করো না। তোমার ভালো সময় এখন এসে গেছে। তুমি আজ পর্যন্ত তোমার জীবনে অনেক দুঃখ সহ্য করেছ, কিন্তু আর না, এখন তোমার জীবনে সুখের সময় এসে গেছে। এখন তোমার জীবনে সব কিছু শুভ হবে। আমি জানি তোমার মনে এই সন্দেহ আছে যে এখন আর সেই সময় নেই, এখন যদি সে সব কিছু পেয়েও যায় তো সে তাও খুশি হবে না যা আগে হয়েছিল। তো বাচ্চা, আমি জানি যে তুমি এই রকম কেন ভাবো, কিন্তু তোমার সাঁয়ের প্রত্যেক লীলার উপর ভরসা রাখো। তোমাকে পুরো মান সম্মানের সঙ্গে তোমার জীবনে পুরো খুশি দেব, যা তোমার পুরো অধিকার আছে। তোমার জীবনে সব কিছু আমার সিদ্ধান্ত অনুসারেই হয়। হেরে যাওয়া বাজিও আমি তোমাকে জিতিয়ে দেব। হঠাৎই তোমার জীবনে সব কিছু পরিবর্তন হয়ে যাবে, আর তা দেখে তুমি আশ্চর্য হয়ে যাবে আর ধন্যবাদও জানাতে আমাকে আমার কাছে আসবে। সেই জন্য ভরসা রাখো, হঠাৎই অনেক পরিবর্তন তোমার জীবনে হবে, যা তোমার জীবনে পুরো দিশায় পরিবর্তন করে দেবে। ব্যাস, তুমি নিজেকে একা ভাববে না। তোমার সাঁয়ের শক্তি তোমার সঙ্গে চলছে, সেই জন্য তোমার জন্য সব কিছু সম্ভব। তোমার উদাস হওয়াকে আমি জানি, আর স্বয়ং আমি মেসেজও করি। ব্যাস, তুমি আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো আর আমার নাম নিয়ে জীবনে এগিয়ে চলো। তোমার জীবনের নৌকা আমি স্বয়ং পার করব। তুমি আজ আমার উপর যে বিশ্বাস রেখেছ তা আমি স্বয়ং পূরণ করব। তোমার শ্রদ্ধা ভক্তি বিশ্বাসকে কখনো ব্যর্থ যেতে দেব না। তোমার বিশ্বাসের জিত নিশ্চিত। বেশ, তোমার জীবনের কঠিন সময়েও তোমার শ্রদ্ধা দৃঢ় বিশ্বাসকে সব সময় বানিয়ে রাখবে।
কারণ এই কঠিন সময় তোমার পরীক্ষা হয়। সেই জন্য বলছি যে তোমার দৃঢ় বিশ্বাসকে কখনো কম হতে দেবে না। আমার সাথ আর আশীর্বাদ তুমি সব সময় পাবে। বেশ, আমার সময়ের উপর বিশ্বাস রাখো, তোমার জীবনে সব কিছু উত্তম হবে। যে স্বপ্ন তুমি দেখেছ, যে ইচ্ছা তোমার মনে আছে, সেই সব এখন পূরণ হয়ে যাবে, কারণ তোমার সাঁই তোমার সাথে আছে। সেই জন্য তুমি সব কিছু আমাকে অর্পণ করে দাও আর নিশ্চিন্তে নিজের কর্ম করো। আর তোমার বাচ্চার চিন্তা তোমাকে অনেক হায়রান করে দেয়, আর তার ভবিষ্যৎকে নিয়ে তুমি অনেক চিন্তায় থাকো। কিন্তু তুমি চিন্তা করো না, যা তুমি চাইছো তো তা আমি তোমার জন্য করব। সবার উপর আমার নজর আছে। আমার কৃপা তোমার জীবনে এখন বর্ষণ হচ্ছে। আমার কৃপাতে তোমার পুরো জীবন সুখময় হবে। বেশ, তুমি আমার দেখানো মার্গের উপরে গিয়ে চলো আর ভালো থাকো বাচ্চা, খুশি থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।